দুপুরে ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে সাবেক মন্ত্রী লতিফ সিদ্দিকী এবার মবের শিকার হলেন।
মুক্তিযোদ্ধারা ঐক্যবদ্ধ হন, এখন শেষ সময়, ঐক্যবদ্ধ।
বৈষম্য বিরোধী আন্দোলনের বিজয় আমি স্বাধীনতার কাছাকাছি মনে করি, কিন্তু সেই বিজয়ী বীরেদের কার্যকলাপ দেশের মানুষ অতিষ্ঠ হয়ে উঠেছে।
মুক্তিযোদ্ধা লতিফ সিদ্দিকীকে হেনস্থা, এবার মব সৃষ্টিকারী দুজন হেনস্থাকারী সমন্বয়ককে গ্রেফতার করল সেনাবাহিনী। গতকাল সকালে মুক্তিযোদ্ধা আব্দুল লতিফ সিদ্দিকী সহ আরো অনেকেই ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে গোল টেবিল আলোচনায় অংশ নিতে যান তারা। আমাদের মহান স্বাধীনতা যুদ্ধ এবং বাংলাদেশের সংবিধান শীর্ষক গোল টেবিল আলোচনার আয়োজক ছিল মঞ্চ একাত্তর নামের একটি প্ল্যাটফর্ম। এমন সময় কিছু মব সৃষ্টিকারী সমন্বয়করা সেখানে ঢুকে জুলাইয়ের হাতিয়ার গর্জে উঠুক আরেকবার লতিফ সিদ্দিকীর দুই গালে জুতা মারো তালে তালে, এমন স্লোগান দেন তারা। এরপর মুক্তিযোদ্ধা লতিফ সিদ্দিকী সহ অন্যান্যদের উপর গায়ে হাত তুলে মব সৃষ্টিকারী সমন্বয়করা। মঞ্চ একাত্তরের নামে আওয়ামী লীগের গোপন মিটিং এর অভিযোগ এনে গ্রেফতার করা হয় মুক্তিযোদ্ধা লতিফ সিদ্দিকী সহ অন্যান্যদের। কিন্তু একজন মুক্তিযোদ্ধাকে এভাবে গায়ে হাত তুলে হেনস্থা করায় সোশ্যাল মিডিয়ায় বেশ সমালোচনার জন্ম দেয়। এরপর মুক্তিযোদ্ধা লতিফ সিদ্দিকীকে এভাবে প্রকাশ্যে হেনস্থা করায় মব সৃষ্টিকারী দুই সমন্বয়ককে গ্রেফতার করে সেনাবাহিনী।
লতিফ সিদ্দিকীর দুই গালে স্বৈরাচারের দুই গালে।